আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকাল, অনেক দিন যাবৎ ভিডিও ছাড়ি না, তো ভাবছি যে আজকে ঈদের দিন সকাল যা যা করি একটু ভিডিও করি। হ্যাঁ, এই যে নুডলস রান্না করতেছি সকালবেলা। আমাদের এদিকে ঈদের দিন সকালে মানে মিষ্টান্ন, নুডলস এগুলো না করলে হয়ই না। হ্যাঁ, ঈদের দিন সকালবেলা আমি একটু নুডলস রান্না করতে আসি। বাচ্চারা খেয়ে দিয়ে নামাজে যাবে, 9টার দিকে নামাজ। তো সবাই থাকো Jannats sopno ব্লগের সাথে, কারণ অনেকদিন যাবত তো ভিডিও করি না, ভিডিও দেই না। রমজান আসছে, খাবার দাবারের ভিডিও দেই নেই। এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও পাবা, যেহেতু রেগুলার মানে ডেইলি ব্লগ আমার, এখন থেকে প্রতিদিনই ভিডিও পাবা ইনশাল্লাহ।
তুমি কি খাও?
নুডলসটা রান্না করে বাচ্চাদের রেডি করে দিব, বাচ্চারা নামাজে যাবে। বাচ্চারা গোসল করে ফেলছে, বড় ছেলে উঠছে আমার, ও গোসল করছে। এখন নুডলসটা রান্না করে ওদের রেডি করে দিব। তো তোমরা সবাই কেমন আছো? সবাই কমেন্টে জানাইও কে কে কার কার এলাকায় ঈদের দিন সকালে নুডলস রান্না করে আর মিষ্টান্ন রান্না করে। সেমাই রান্না করি, মিষ্টান্ন। তো আজকে আমি আবার পিঠা বানাইছি। গতকালকে মানে শীতের দিনে রস রাখছিলাম ইচ্ছা করে যে ঈদের দিন আমি রান্না করব রস দিয়ে, তো সেই রস দিয়ে আজকে পিঠা বানাইছি। সেই পিঠা আর কি দেখাবো তোমাদের একটু পরে, কারণ পিঠাটা সকালবেলা ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে, যার কারণে আমি ছোট ছোট বক্সে করে ফ্রিজে রেখে দিছি। গতকালকে বিকালে রান্না করে বক্সে রেখে দিছি। রাত্রে ওরা খাইছে যেটুকু, মানে অনেকেই রান্না করছি অনেক, তো রাত্রে ওরা খাইছে, বাকিটা ফ্রিজে রেখে দিছি। আর আমাদের ওইদিকে আবার মিষ্টান্ন বলতে যে ক্ষীর রান্না করে পায়েসের মতো, কিন্তু দুধটা একটু বেশি থাকে পরিমাণে। ওইটা আমি রান্না করছি পোলাও চাল দিয়ে, রস দিয়ে, নর্মালি দিয়ে না, রস দিয়ে, একদম খেজুরের রস দিয়ে। তো তোমাদের দেখাবো ইনশাল্লাহ, তোমরা দেখবা সেটাও ঈদের দিন সকালে মানে স্পেশাল খাবার, স্পেশাল দিনে স্পেশাল খাবার আমাদের। হ্যাঁ, কারণ রসের রসের পায়েস ঈদের দিন অনেকেই রান্না করতে পারে না, কারণ রস তো শীতের দিনের। তো আমি তো রেখে দিছিলাম ফ্রিজে, গত বছর এমন করছিলাম, গত বছর তার ভিডিও করতাম না, যার কারণে দেখা হয় নাই। আর আজকে গতকালকে যখন রান্না করছি তখন আবার দিতে পারি নাই, ভিডিও করতে পারিনি। আজকে ভিডিও করে দেখাবো, কারণ গতকালকে তো আমরা লাইভ নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো আজকে আর কি ভিডিও করে সব দেখাবো।
হুম।
নুডলস হয়ে গেছে, কেন কিছু বলবা?
রাস্তায় পাঞ্জাবি নিয়ে দেখা।
হ্যাঁ
বাবা পাঞ্জাবি টানে।
তাই, আচ্ছা আম্মা আসতেছি, যাও।
হ্যাঁ।
যা সে রাত পাঞ্জাবি পরবো তো ভালো করে হাঁটতেই পারে না। হয়ে গেছে তো নুডলস। তোমরা কি এখন খেয়ে যাবা না এসে খাবা? খেয়ে যাবা। কোনো কিছু পরিষ্কার করা হয়নি সকালে, এখন নুডলস রান্না করে চুলার এই সাইড সাইড পরিষ্কার করে তারপরে আবার রান্না বসাবো। এই যাবেন ওই বাথরুমে গোসল করে ফেলাও, দেরি হয়ে যাবে কিন্তু, তা না হইলে তো আগে আগে যাবা, ঈদের দিন না। আর ওই বাথরুমে করে ফেলাও গোসল। দেখো নুডলসটা কত সুন্দর হয়েছে, একদম ভাজা ভাজা সুন্দর করে। আজকে একটু সেমাই রান্না করবো, এখন না আর কি, পরে রান্না করবো, কারণ ভাজা ভাজা সেমাইটা নারিকেল দিয়ে ভাজা সেমাইটা করবো, দুধ দিয়ে না, কারণ দুধের অনেক আইটেম আজকে করে ফেলছি, পিঠা বানাইছি, পায়েস রান্না করে ফেলেছি, এখন দুধের আইটেম আর কিছু করব না। দেখি ওর বাবা কি বলে, যদি বলে সেমাই রান্না করতে তাহলে করবো, কারণ এত আইটেম খেতে পারবে না, সব থেকে যাবে পরে। আমাদের ওদিকে বরিশালে দেখতাম কি ঈদের দিন সব মানুষজন সবাই বাসায় যায়, সবাই যে যা রান্না করে সবাইটা সবাই খায়, সবাই ঘরে দিয়ে আসে। কিন্তু চাঁদপুরে এরকম না, চাঁদপুরে আমি ঠিকই যা রান্না করি সবাই কাছে দিয়ে আসি, কিন্তু কেউ মানে আগ বাড়াইয়া যে আগে আসবে তা না। আমি প্রতি বছরে আগে আগে যা রান্না করি সবার কাছে দিয়ে আসি, আমি নিজে গিয়ে দিয়ে আসি, আমি নিজেই যাই, নিজেই গিয়ে দিয়ে আসি। কিন্তু এখানে দেখি তারা তা করে না। তো এবছর ভাবলাম যে দরকার নেই, থাক, আমার বাচ্চারা যেভাবে ভালো থাকে ওইভাবেই করি।
আমাদের বরিশালে সবাই একদম যা রান্না করবে সবার কাছে, সকালবেলা সবাই গোসল টোসল শেষ করে সবাই ঘরে গিয়ে দেখা সাক্ষাৎ করা শেষ, তারপর সবাই ঘরে শরবত খাওয়া শেষ। মলিদা বানায় বরিশালে, স্পেশাল মলিদা। এই কার কার এলাকায় মলিদা বানায় একটু বলো তো? নারিকেল দিয়ে, পোলার চাল দিয়ে, আদা এগুলো দিয়ে মলিদা বানায়, চিনি বা মিঠা গুড়, গুড়ের মলিদাটা খুব সুন্দর হয়। আমাদের এইদিকে আবার আমরা শরবত বানাই না, চাঁদপুরের দিকে। না, নুডলসটা হয়ে গেল কমপ্লিট, এই যে হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার আসছে। চলো দেখি বাচ্চারা। জোনায়েদ, এই পাঞ্জাবি পরবা, এগুলো পরে নামাজ পড়ে এসে পরে আবার চেঞ্জ করে ফেলবা। কেন পরবা না? তো এদের কাপড় চোপড়গুলো একটু রেডি করে দেই। ওরা জাবের আর ওর বাবা এগুলো পরবে পাঞ্জাবি, জোনায়েদেরও আছে কিন্তু সে পরবে না। আর ঈদের কাপড় চোপড় তো দেখাই নাই তোমাদের, আজকে একটু দেখাই। এটা কি জাবেরের না? জোনায়েদের পাঞ্জাবি কোন জায়গায়? আচ্ছা, এই যে জাবেরের গেঞ্জি খুবই সুন্দর, একদম ব্র্যান্ডের, ব্র্যান্ডের দেখো কি সুন্দর একদমই করে দেওয়া, এই যে ব্র্যান্ডের একদমই করা। আর ওর প্যান্ট কই এটার সাথে? এই যে প্যান্ট দেখো, এগুলো সব ব্র্যান্ডের একদম একদম। দেখো এটা তো কি গেঞ্জি, ও গেঞ্জিও আছে। তো এগুলো তো আমার কাপড় চোপড়, এগুলো তো তোমাদের দেখাইনি, আমার অনেক কাপড় চোপড় আনা হয়েছে। এই যে জোনায়েদের, জাবেরের, জাসারাতের এগুলা। জাবের মাদি রেডি হইতে আছে। এই যে আমার জাবের মাদি রেডি হয়ে গেছে, জুতা পায়ে দিতে আছে। ও বাবা, ঈদ আজকে ঈদ। বাবা গরম তোমার, এই জন্য রেডি করতেছি না আম্মু, আজকে গরম অনেক। কি খুশি আমার বাবাই। জাবের মাদি রেডি হয়ে গেছে, বাইরে নিয়ে পিক তুলবো। এখানে এই যে নুডলস, তো এই যে পায়েসটা বাদাম আর কিশমিশ দিয়ে নিলাম, পিঠা, নুডলস। তুমি কোনটা খাবা জোনায়েদ, কোনটা খাবা?
নুডলস।
এই জোনায়েদ রেডি হয়ে গেছে, এই যে দেখেন নুডলস খাবে। জাবের মাদি রেডি, জোবাইর ওর মার সাথে কথা বলতে আছে। নুডলস খাবা?
আমি এটাতে খাবো না।
তুমি কি খাবা? তুমি এটা খাবা? আচ্ছা ঠিক আছে,
আমি এটাতে খাবো।
এসে খাবা। দেখ কেমন আগেই করে রাখে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা পড়বে পড়বে, পিঠা পড়ে যাবে।
এটা আমি পরে খাবো।
একটু ডিম দিও বেশি করে।
আচ্ছা, এখানে অনেক আছে, তোমার যত লাগে খেতে পারবা। চামিচ দাও ভাইকে।
এত খাইতে পারছো?
তোমার একটু একটু খাও বাবা, তুমি এটুকু খেয়ে যাও, পরে এসে আবার খাইও। যাও ওইসে আর যাও গিয়া। যাবে জোবায়ের কি খাবে? জোবায়ের তুমি কি খাবা?
ওই খাবো আন্ডা, আন্ডা খাবো।
জোবায়ের তুমি পিঠা খাবা না নুডলস খাবা? আমার বড় ছেলে দেখেন মাশাল্লাহ খেতে আছে। জাবের মাদিও খাবে, নুডলস খাবা। এই যে জোবায়ের রেডি। তো এখানে সবাই খেতে বসে গেছে। জুনায়েদ, জাবের, ওর বাবা, জোবায়ের সবাই একসাথে মানে ঈদের পোশাক পরে খেতে বসে গেছে। তো এখানে ওরা খেয়ে নামাজে যাবে, 9টার দিকে নামাজ আমাদের এখানে। তো সবাই নামাজে যাবে। ওরা কেউ নুডলস খায়, কেউ পিঠা খায়, কেউ পায়েস খায়, এইভাবে খেতে আছে। হ্যাঁ, তো তারপর আমি সব রান্নাবান্না রেডি করে রাখছি, সেগুলো রান্না করব। ওরা নামাজ থেকে এসে যখন জাসারাতকে ধরবে ওর বাবা, তখন আমি সব রান্না করে নিব। তো তোমরা সেই ব্লগটাও দেখবা ইনশাল্লাহ, তবে সেটা আজকে দিব না, সেটা কালকে দিব। কারণ ঈদের দিন সকালবেলা ঈদের দিন কি কি করি সকালে সেইটা আর কি একটু তোমাদের ব্লগ আকারে দিলাম। কালকে আবার যা যা রান্না করব সেগুলো আবার ব্লগ আকারে দিব। তো এদিক দিয়ে আমি আবার জাসারাতকে খাওয়াই নিতেছি, পিঠা খাওয়াইতেছি ওকে, কারণ ও তো ঈদ মানে বোঝে না, কিন্তু সবাই আনন্দ করে সেটা তো ও খুব বুঝতে আছে ভালো, এই জন্য আর কি ওকে আমি খাওয়াই নিতেছি। ওকে যেই গরম, যার জন্য পোশাকও পরাই নেই। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবা। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকবা। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, বেল আইকনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ি বা লাইভ করি যা করি তোমাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।